এটা কোথায় যাইতেছে? বিমানটা বড় আছে, তাই না? এটা জাপান যাইতেছে, তাই যাইতেছে।
আচ্ছা, দেখে কি তোমাদের মনে হচ্ছে আমার মন খারাপ? আসলে তা নয়, চুপচাপ মাঝে মাঝে থাকতে হয়। তো চলে আসলাম আমি nahida nila, আবারও আরেকটি দিনের কিছুটা অংশ নিয়ে চলে আসলাম। কোথায় আছি? কাজের কোনো একটা জায়গায়। তবে কাজটা যে কি সেটা কম বেশি অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো পরে আমি জানাবো, কোনো সমস্যা নেই, কোনো একদিন কোনো একটা ব্লগে। তো এখন চেক করছিলাম সেফটি ডোর যে একটা দিয়েছি সেটা ঠিকঠাক আছে কিনা। তো মেঘলা আকাশ দেখতে চলে আসলাম। আসলে কাজের জায়গা আসলে সেটা পুরোপুরি দেখা, পুরোটা দায়িত্বে নেওয়া, এটা হচ্ছে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস থাকে, যেটা আমার মাঝে আমি চেষ্টা করি। দশজনের কাজ যদি একজনে করা যায় সেটা দশজনেরই খোঁজখবর নিতে হয়। তো সেটা খোঁজখবর নিচ্ছিলাম আর আকাশটাকে উপভোগ করছিলাম। তো পাখির ডাক তো শুনেছ, প্রায়ই আমি এই ছাদে যদি আসি পাখিটা আমাকে দেখে ডাকাডাকি করে। এটা হচ্ছে অন্য বাসার পাখি, টিয়া পাখি। তো যাই হোক, এবার আকাশটাকে আরও উপভোগ করছিলাম। মেঘলা আকাশ, রোদ, সব মিলিয়ে বাতাস, গরম, একটা অন্যরকম পরিবেশ। তার সঙ্গে একটা প্লেন যাচ্ছে আকাশ দিয়ে, সেটা আমি মাঝে মাঝেই এখানে বসে উপভোগ করি। তো সেটা আমি তোমাদেরকে ক্যামেরায় বন্দি করে কিছুটা দেখানোর চেষ্টা করেছি। তার সঙ্গে তো ছিল প্রচুর বাতাস, সেটাও উপভোগ করছি। আসলে কাজের এই জায়গাটায় আসলে আমি মাঝে মাঝে খুবই এনজয় করি, কারণ কি জানো, এই যে খোলা আকাশের নিচে বসে থাকি, কখনো খুব পরিমাণে রোদ থাকে, কখনো মেঘলা আকাশ, কখনো অনেক বৃষ্টি। পাখিটা কিন্তু আমাকে দেখে আবার ডাকাডাকি করছে, তো তার ডাকে সাড়া বারবার দিচ্ছে না দেখে সে আমাকে বারবার ডাকছে। তবে আকাশটা উপভোগ করি, রোদ, বৃষ্টি, বাতাস, তা কিন্তু শুধু নয়, কাজের ফাঁকে ফাঁকে এইটুকু আমি চেষ্টা করি নিজেকে কিছুটা সময় দেওয়ার। তো আসলে কাজ, এই কাজ ও কাজ, এটা তো থাকবেই, সেটাকে কতটা এনজয় করবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তখন কিন্তু প্রায় কাজ শেষ শেষ আমি কিন্তু সারাদিনের কাজেই ছিলাম, তো সব কাজ মোটামুটি শেষের পর্যায়ে। তখন আমার মনে হলো চলে যাওয়ার আগে একটু বাতাস, একটু রোদ, একটু বৃষ্টি উপভোগ করে যাই এবং আকাশটাকে অনেক সময় ধরে দেখে যাই। তো এরকম ভাবতে ভাবতে হঠাৎ করে আরেকটি প্লেন চলে যাচ্ছে। তো মনে হলো সেই প্লেনটা আমার কেন যেন হয় জাপানে যাচ্ছে এমন একটা ভাব হলো। কারণ জাপানে আমার ভাই থাকে, জাপানে আমার আব্বাজান থাকে, জাপানে আমার মেয়ে থাকে। জানি না তাদের সঙ্গে আবার কবে দেখা হবে। তবে এখান থেকে প্রায় আমি বসে বসে যখন প্লেন দেখি, প্লেন উড়ে যাচ্ছে, তখন আমার মনে হয় এই প্লেনটা শুধু জাপানেই যাচ্ছে। আসলে তা তো নয়, অনেক দেশে আমরা আমাদের বাংলাদেশে প্লেন অনেক দেশেই যায়। কেন যেন নিজের অনুভূতি হয় এই প্লেনটা হয়তোবা আমার বাজানের কাছেই যাচ্ছে, এই প্লেনটা হয়তোবা আমার মেয়ের কাছেই যাচ্ছে, আমার ভাইয়ের কাছে, এরকম আর কি। যাই হোক, এবার বসে থাকতে থাকতে হঠাৎ বৃষ্টি চলে আসলো, কারণ আকাশটায় অনেক মেঘ ছিল। সেই বৃষ্টির মাঝেও বসে থেকে দেখলাম আরেকটি প্লেন উড়ে যাচ্ছে। আসলে এই প্লেন এখানে বসে দেখব বলেই মাঝে মাঝে চলে আসি এখানটায় কাজের জায়গায়। একটা সময় হয়তো বা রেগুলার দেখব, আল্লাহ যদি চায়। এই প্লেন উড়ে যাচ্ছে, প্লেন আসছে, নিজের মানুষগুলা দেশের বাহিরে থাকে, সেটা উপভোগ করব। ভাবতে ভাবতে প্লেন উড়ে যাবে, প্লেন নামবে, এটা দেখে দেখেই ভাববো আর নিজেকে শান্ত করব। এই আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম আরও ছোট ছোট দিন যদি চাও আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে অবশ্যই আরও নিয়ে আসবো ছোট করে ব্লগগুলা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।